Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed 1st সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট দিল, থিওরি পরীক্ষার ডেট দিয়ে দিল, প্র্যাকটিকাম পরীক্ষার ডেট দিয়ে দিল, সমস্ত কিছু কিন্তু এই নোটিশে দিয়ে দিয়েছে। তো পরীক্ষার জন্য, থিওরি পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষার জন্য তোমরা যদি নোটস নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের Quality Adda নোটস কিন্তু খুবই উন্নত মানের হয় এবং খুবই কমন আসে। তো তোমরা যদি সেগুলো নিতে চাও তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। খুবই অল্প পারিশ্রমিকে সেগুলো কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয় খুব তাড়াতাড়ি, এক মিনিটের মধ্যে। তো দেখো আজকের যে নোটিশ, সেই নোটিশের দিকে আমরা চলে যাচ্ছি। তো একদম প্রথমে দেখো এখানে আমরা আন্ডারলাইন করে দেখিয়ে দিয়েছি B.Ed first semester regular examination দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ এবং B.Ed 1st semester যাদের সাপ্লিমেন্টারি আছে তাদের জন্য। তো আমরা পরপর দেখাচ্ছি, এখানে দেখো কোন কোন বিষয়গুলো তোমাদেরকে বলা হয়েছে। একদম প্রথম সিরিয়াল অন, দেখো সিরিয়াল অনে লেখা আছে Exam form filled up তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে তোমাদের এই মাসের তিরিশ তারিখ থেকে, এবং দেখো এই মাসের তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ এটা এটা এই পরি দেখো অর্থাৎ এই মাস তোমাদের চলছে, দেখো জুলাই চলছে, এবং জুলাইয়ের পর যে আগস্ট, সে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এরপর দেখো পেমেন্ট করা যাবে ছ তারিখ পর্যন্ত, দেখো তিরিশ তারিখ থেকে ছ তারিখের মধ্যে করা যাবে। অ্যাডমিট দেওয়া হবে, দেখো আট তারিখ তোমাদের অ্যাডমিট দিয়ে দেওয়া হবে, অ্যাডমিট দিয়ে দেওয়া হবে। তারপর দেখো টপ সিট থিওরি, অর্থাৎ এখানে এই যে তোমাদের অ্যাওয়ার্ড লিস্ট, পরীক্ষার যে মার্কস, কলেজের মার্কস, সেগুলো কিন্তু আট তারিখের মধ্যে চলে আসবে। এরপর দেখো তোমাদের থিওরি ইন্টারনাল এবং প্র্যাকটিকাম অনলাইন সাবমিশন মার্কস, অর্থাৎ মার্কস জমা করতে হবে দেখো এগারো আট থেকে তিরিশ আটের মধ্যে। এরপর দেখো একদম ইম্পর্টেন্ট লিখিত পরীক্ষা, দেখো লিখিত পরীক্ষা theory external, theory external exam এখানে এগারো তারিখ থেকে, দেখো আগস্ট মাসের এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে হবে। অর্থাৎ দেখবে এখানে পরপর পরীক্ষাগুলো হবে, একদিনে দুটো করে পরীক্ষা হবে, অর্থাৎ এখানে চার দিনে চার, দেখো চার দিনে তোমাদের যে সাতটা পরীক্ষা সেটা হয়ে যাবে। এরপর দেখো প্র্যাকটিকাম এক্সটার্নাল যে প্র্যাকটিকাম যে ভাইভা হবে সেটা কিন্তু তোমাদের আগস্ট মাসের ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে হবে, ছাব্বিশ তারিখের মধ্যে এগুলো কিন্তু হয়ে যাবে।
আর লাস্টে আট নম্বরে দেখো, এটা কলেজের বিষয়, ইন্টারনাল যে মার্কস সেটা ওদের অনলাইন যে পোর্টাল সেটা কিন্তু এগারো তারিখ থেকে এ হয়ে যাবে, লাইভ হয়ে যাবে, অর্থাৎ মার্কস সাবমিট করতে পারবে। তো একদম প্রথমে আমরা যেটা বলে রাখছি, আবারও বলছি, তোমাদের যে থিওরি পরীক্ষা একদম দেখো, তোমরা আবারও দেখাচ্ছি, তোমাদের থিওরি পরীক্ষা লিখিত পরীক্ষা এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে হবে। লিখিত পরীক্ষা আগস্ট মাসের এগারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে হবে, অর্থাৎ এগারো তারিখ দুটো পরীক্ষা হবে, course one first half second half, বারো তারিখ কোর্স টু এর ফার্স্ট হাফ সেকেন্ড হাফ, এবং তেরো তারিখ দেখো তোমাদের কোর্স ফোর এবং কোর্স ফাইভ, এবং চোদ্দো তারিখ হবে তোমাদের একদম চোদ্দো তারিখ হবে ইপিসি ওয়ান, একটাই পরীক্ষা হবে। তো এই পরীক্ষাটা এবং প্র্যাকটিকাম পরীক্ষা তোমাদের ষোলো তারিখ থেকে, অর্থাৎ তোমাদের এরপর থিওরি পর প্র্যাকটিকাম তোমাদের এটা হবে, প্র্যাকটিকাম পরীক্ষাটা ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে হবে। তো তোমরা পরীক্ষা কিন্তু খুবই অল্প সময় আছে, আর হয়তো কুড়ি দিন পরি মতো তোমাদের সময় আছে। তো তোমরা যদি নোটস নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা প্রথমেই ফোন নম্বর দিয়ে দিয়েছি। এবার দেখো কত ফিজ লাগবে সেটাও এখানে বলে দিয়েছে। এখানে পাঁচশো টাকা করে লাগবে, রিভিউয়ের জন্য দুশো টাকা করে লাগবে। দেখো এক্সামিনেশান ফিজ আটশো টাকা লাগবে, এবং যাদের সাপ্লিমেন্টারি আছে তাদের জন্য কিন্তু এই ফিজগুলো এখানে বলা হয়েছে। তো একদম অফিসিয়ালি নোটিশ এটা কিন্তু তোমাদের এই পরীক্ষা একদম তোমরা official Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু এটা এগুলো দেখে নিতে পারবে। তো তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, আমাদের জন্য যদি নোটস নিতে চাও তাহলে নোটস নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আবারও আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা কিন্তু একদম অফিসিয়াল সাইট, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারবে। সবাইকে ধন্যবাদ।